হ্যালো চাকরি প্রত্যাশী ভাইয়া বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে অষ্টম SSC, SSC honours degree pass থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে 1 থেকে 31টা ক্যাটাগরি দেওয়া আছে। তো এখানে 271 জন লোক নেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, আবেদনের বিস্তারিত জানাবো, আপনাদেরকে সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন 31 নং পদে অফিস সহায়ক পদে দেওয়া আছে, 20তম গ্রেডের বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০, ২৪ জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো 30 নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, চারজন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করতে পারবেন। উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 ইঞ্চি বা 32 ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো 29 নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী, 20তম বেতন দেওয়া হবে। এখানে দুইজন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। এখানে হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে 28 নং পদে বলা আছে বাবুর্চি, বাবুর্চি বলতে যারা রান্না বান্না করে। তো চারজন লোক নেওয়া হবে পদে, এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। এখানে বলা আছে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হইবে। 27 নং পদে বলা আছে মালি, এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে তিনজন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। বাগান পরিচর্যা কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 26 নং পদে বলা আছে ওয়েলম্যান, দুইজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। 25 নম্বর পদে বলা আছে লস্কর, এখানে একজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে এনসিও ব্যারাক, এখানে দুইজন লোক নেওয়া হবে, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। 23 নং পদে বলা হয়েছে টেন্ডল, এখানে তিনজন লোক নেওয়া হবে, এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। 22 নং পদে বলা হচ্ছে মহিলা ব্যান্ড, এখানে 18 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈনিক উচ্চতা কমপক্ষে, দৈনিক উচ্চতা থাকবে 5 ফুট 2 ইঞ্চি। এখানে 21 নং পদে বলা হয়েছে বেঞ্চম্যান, এখানে 28 জন লোক নেওয়া হবে, যোগ্যতা থাকতে হবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, এখানে উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে 32 বাই 30 বাই 32।
20 নং পদে বলা আছে কোয়ার্টার মাস্টার, এখানে 3 জন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ 2 বছরের বাস্তবতা থাকতে হবে। 19 নং পদে বলা হয়েছে এমুনিশন এনসিও, এখানে একজন লোক নেওয়া হবে, মাধ্যমিক পাস থাকতে হবে, 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো 18 নং পদে বলা হয়েছে রেজিমেন্টাল পুলিশ, 4 জন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন পদে। 17 নং পদে বলা আছে গার্ড সিপাহী, 6 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অধিকার দেওয়া হবে। 16 নং পদে বলা হয়েছে পেইন্টার, একজন লোক নেওয়া হবে। এখানে যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 15 নং পদে বলা হয়েছে সূত্রধর, এখানে একজন লোক নেওয়া হবে। এখানে 2 বছর মধ্যে থাকতে হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। 14 নং পদে বলা আছে মেসন, একজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, 5 বছর বাস্তব কর্মকর্তা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অধিকার দেওয়া হবে। এখানে দেওয়া আছে 13 নং পদে সিগন্যাল অপারেটর, 7 জন লোক নেওয়া হবে, মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে মহিলা আনসার, 12 নম্বর পদে 48 জন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি। 11 নং পদে বলা হয়েছে বুট মেকার, 2 জন লোক নেওয়া হবে, শিক্ষা জগৎ থাকতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 10 নং পদে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, একজন লোক নেওয়া হবে, মাধ্যমিক বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 9 নং পদে বলা আছে আউটবোর্ড মোটর ড্রাইভার, 7 জন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে এখানে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ স্পিড বোট চালানোর দক্ষতা থাকতে হবে 2 বছরের। 8 নং পদে বলা হয়েছে এখানে সিউইং, নিটিং অ্যান্ড স্টিচিং, একজন লোক নেওয়া হবে, 5 বছরের মধ্যে থাকতে হবে, মেট্রিক পাস থাকতে হবে। 7 নং পদে বলা আছে অফিস সহকারী, একজন লোক নেওয়া হবে, এখানে উচ্চ মাধ্যমিক বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর 6 নং পদে বলা আছে প্রুফ রিডার, এখানে একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক, ইন্টার পাস থাকতে হবে, 2 বছরের মধ্যে থাকতে হবে। তারপর দেওয়া আছে 5 নং পদে পেন্টিং সহকারী, একজন লোক নেওয়া হবে। এখানে উপজেলা থানা মহিলা প্রশিক্ষণ, এখানে 71 জন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। 3 নং পদে বলা আছে থানা উপজেলা প্রশিক্ষক, এখানে 21 জন লোক নেওয়া হবে, উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি, ইন্টার পাস থাকতে হবে।
২ নং পদে বলা আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নেওয়া হবে, স্নাতক বা সমানের ডিগ্রি, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ১ নং পদে বলা আছে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নেওয়া হবে, এখানে শিক্ষাগত থাকতে হবে স্নাতক বা সমানের ডিগ্রি, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট থেকে অনলাইন আবেদন করা আহ্বান করা যাচ্ছে। তো আবেদন করতে হবে, এখানে প্রতিটি জেলায় আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। আর এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আছে আবেদনকারীগণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট যে আছে www.ansarbdp.gov.bd এ প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় দ্বিতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের নিয়ম পদ্ধতি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এই লিঙ্কে। আবেদন শুরু হবে ২৮/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ২০/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। এখানে আবেদন ফি দেওয়া আছে ১ হতে ১০ নং পর্যন্ত ১০০ টাকা, ১১ নং হতে ৩১ পর্যন্ত ৫০ টাকা আবেদন ফি। এখানে দেখে আবেদন করবেন। আবেদনের সময় কী কী কাগজ লাগবে বা যে দেওয়া আছে। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবেন নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।